আপনারা দেখছেন Khobor Bangla চব্বিশ ইন্টু সাত। নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ক্লাস সেভেনেই পড়ে। তো আমাদের যতটুকু মনে হয়েছে ঘটনা, আমরা সমস্ত আত্মীয় বাড়ি খোঁজাখুঁজি করেছি, পাচ্ছি না। তারা বলেছেন যে আমাদের বাড়িতে আসেনি। তো আমরা এটা কিডন্যাপের একটা সম্ভাবনা আছে সেরকম চিন্তা আমরা সেইভাবেই আমরা ভাবছি এটা কেউ কিডন্যাপ করেছে। না, সেরকম তো মেয়েরা দু- দুটো বাচ্চা মেয়ে, সেরকম তো কোনো আমাদের ওই গ্রামে আমরা পাশাপাশি বাড়ি, তাদের কোনো রকম লক্ষণ পাইনি যে একটা মেয়ে একটা দুর্ঘটনা প্রেম ভালোবাসা করতে, একদম ছোট্ট বাচ্চা মেয়ে আমাদের সঙ্গে চব্বিশ ঘন্টা আমরা বাড়ির সামনে দেখি তাকে, আমাদের এরকম কোনো সন্দেহ মনে হয়।
দুটো মেয়ে নিখোঁজ আছে।
দুটো মেয়ে নিয়ে পরপর, এরা পিসি আর মানে ভাই যেরকম একটা সম্পর্ক ওরা, ঠিক আছে, পাশাপাশি বাড়ি। তো দুজনেই ক্লাস সেভেনে পড়ে, বলরামপুর মনমন্থ বিদ্যালয়।
দুজনেই কি সেখানে কোন স্কুলে? আহ, বা কবে থেকে পাওয়া যাচ্ছে?
এটা মঙ্গলবার থেকে অভিযোগ করা হয়েছে বিষ্ণুপুর থানায়। ওরা প্রথমে কোনো রেসপন্স সেইভাবে কিছু করেনি। তো নরেন্দ্রপুর থানাকে ওরা জানাতো, অনেক অ্যাক্টিভভাবে ওরা কাজ শুরু করেছে। এখন ওরা আমাদের আশ্বাস দিয়েছে যে আমরা চেক করছি সিসিটিভি ফুটেজ, আমরা আমাদের প্রসেসিং করছি এবং বাড়ির লোক খুব করেছে, খুব উদ্বেগের মধ্যে আছে। এমন যারা গার্জিয়ান, আমাদের বাচ্চারা, আমরা খুব উদ্বেগের মধ্যে আছি।
আপনাদেরও বাচ্চারা তো স্কুলে যায়।
অবশ্যই আমাদের বাচ্চারা পড়ে, তো রাস্তাটা হেঁটে যেতে হয়, সেরকম নিরাপত্তা নিয়ে লোকেশনটা খুব একটা ভালো নয়, মানে লোক চলাচল কমই করে। তো সেই ক্ষেত্রে আমাদের সব গার্জিয়ানদের মধ্যে একটা উদ্বেগ আছে যে আমাদের কি হবে পরে।
আপনার নাম?
আমার নাম রওশন আলী।